সারা দিনভর শিক্ষার্থী এবং সমন্বয়কদের উপর ব্যাপক হামলা চালিয়েছেন আওয়ামী লীগ। আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক মাঠে নেমে গেছে। এইদিকে সেনাপ্রধান আওয়ামী লীগকে সমর্থন জানাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
শ্রমিক দলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ চলছে। সরাসরি এখন যাচ্ছি।
দর্শক, যেমনটি দেখছেন যে ছত্রভঙ্গ করতে কিন্তু শিক্ষার্থীদের রাস্তা থেকে ছড়িয়ে দিতে ইতিমধ্যে কিন্তু পুলিশ শিক্ষার্থীর সংঘর্ষ আমরা যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি।
গণ অভ্যুত্থানের পরে ঢাকাকে আপনাদের দুর্গ আর বানাতে পারবেন না। এই ঢাকা এনসিপির দখলে থাকবে।
জাতীয় নাগরিক পার্টির উপরে এরকম হামলা এবং হুমকি আজকের মতো প্রথম না। আমাদের তৃণমূলের যে নেতাকর্মীরা আছেন তারা কাজ করছেন, অনেকগুলো হুমকির মুখে তাদের কাজ করতে হচ্ছে। এরকম ঘটনা আরো হয়েছে, আমরা দেখেছি।
আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে কিনা, সত্যি সত্যিই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা, সেই নির্বাচন হলে তার পরবর্তী রাজনৈতিক অবস্থাটা কি হতে পারে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক এবং উপদেষ্টা এবং ডক্টর ইউনূসের শেষ রক্ষা হবে না, তাদের পতন নিশ্চিত হয়ে গেছে। এইদিকে সারা দিনভর ব্যাপকভাবে সংঘর্ষ হয়েছে সমন্বয়কদের উপর, সমন্বয়কদের উপর ককটেল বোমা নিক্ষেপ করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, এতে প্রধান সমন্বয়করা অনেকেই গুরুতরভাবে আহত হয়েছেন। এইদিকে আওয়ামী লীগের ছাত্রলীগের সমস্ত লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছে, তারা রাজপথে আন্দোলন করতেছেন। তাদের একটাই দাবি, এই ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন করতে। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন কোথায় কি হচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
লড়াই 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 চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? এই তাদের সৈনিকেরা, জেলখানের কিছু হলে সন্ত্রাসী আর করিস না, তুই একটা থাকবে না, সন্ত্রাসী আর করিস না, মাস্তানি আর করিস না, গুন্ডাগুলি আর করিস না, পীরের চান্দা করবে না। জাতীয় পার্টি, জাতীয় পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয় পার্টি, জাতীয় পার্টি। সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এই মুহূর্তে দরকার।
গণ অভ্যুত্থানের পরে ঢাকাকে আপনাদের দুর্ঘর বানাতে পারবেন না। এই ঢাকা এনসিপির দখলে থাকবে।
জাতীয় নাগরিক পার্টির উপরে এরকম হামলা এবং হুমকি আজকের মতো প্রথম না। আমাদের তৃণমূলের যে নেতাকর্মীরা আছেন তারা কাজ করছেন, অনেকগুলো হুমকির মুখে তাদের কাজ করতে হচ্ছে। এরকম ঘটনা আরো হয়েছে, আমরা দেখেছি, আমাদের কেন্দ্রীয় নেতাদের উপরেই হয়েছে। এই ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয়, এমন বাংলাদেশে আমরা আর ফেরত যেতে চাই না যেখানে সুষ্ঠু সুস্থ রাজনীতি করা যাবে না, হুমকির মুখে পড়তে হয়, হামলার মুখে পড়তে হয়। আমরা আজকে আমাদের একদম কেন্দ্রীয় কার্যালয়ের সদস্য সচিবের উপরে যে আক্রমণ হয়েছে সেটার তীব্র নিন্দা জানাই এবং দ্রুত তদন্ত ও সুষ্ঠু বিচারের আহ্বান থাকবে। এবং নতুন রাজনীতি, যেটা আমরা বলছি সুস্থ ধারার রাজনীতি, যেখানে আলোচনা হবে, মতবিভেদ হবে, মত পার্থক্য হবে, সেই রাজনীতি আমরা চাই। একে অপরের উপরে হামলা, প্রতিহিংসা, সেই রাজনীতিতে যাতে বাংলাদেশ আর ফেরত না যায় সেজন্য সকলের প্রতি আহ্বান থাকবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আমরা গণতন্ত্রের একটি দ্বার মুখে দাঁড়িয়ে আছি। আমরা দেখেছি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিচার এবং সংস্কার নিয়ে নানান রাজনৈতিক মহলে কি ধরনের টালবাহানা হয়েছে। আজকের ককটেল বা এই গ্রেনেড বিস্ফোরণের এই ঘটনা শুধুমাত্র একটি নিদর্শন নয়, আমি বলতে চাই এটা একটি সেই ধরনের নিদর্শন যেটা তারা বাংলাদেশকে আবার পুরনো এস্টাবলিশমেন্টে ফেরত নিতে চাচ্ছে। বাংলাদেশে গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছি বিচার এবং সংস্কারের ক্ষেত্রে সর্বোচ্চ আন্তরিকতা প্রয়োজন এবং সহযোগিতা প্রয়োজন। আপনারা সবাই দেখেছেন ঐক্যমত্য কমিশনে এবং সংস্কার কমিশনে সকল দলগুলোর কে কার কি অবস্থান ছিল, জনগণের কাছে তা পরিষ্কার। কারা বিচার চায়, কারা সংস্কার চায় আর কারা চায় না, এবং কোন মাত্রায় অসহযোগিতা করলে আজকে দশ মাস পরেও আমরা দৃশ্যমান বিচার এবং সংস্কার দেখতে পাচ্ছি না। এই ককটেল বিস্ফোরণকে, এই আমাদের সদস্য সচিবের উপর হামলাকে কোনোভাবে ইনোসেন্টলি দেখার কোনো সুযোগ নেই। এখানে যত ধরনের রাজনৈতিক পক্ষ আছে তারা চায় ঢাকাকে কন্ট্রোল করতে। আমি পরিষ্কার করে বলে দিতে চাই, গণ অভ্যুত্থানের পরে ঢাকাকে আপনাদের দুর্ঘর বানাতে পারবেন না। এই ঢাকা এনসিপির দখলে থাকবে, এই ঢাকা জনমানুষের দখলে থাকবে, যারা গণ অভ্যুত্থানের প্রত্যক্ষ শক্তি ছিলেন তাদের দখলে থাকবে এই ঢাকা। শুধুমাত্র বাংলা মোটর মোড় নয়, শাহবাগ মোড় নয়, বাংলাদেশের প্রতিটি মোড়ে এনসিপির জননেতা এবং কর্মীরা উপস্থিত থাকবে জনগণের কল্যাণের জন্য এবং বিচার এবং সংস্কার আদায়ের জন্য।
আমরা প্রশাসনের কাছে অবিলম্বে ঘোষণা জানাচ্ছি, আপনারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে যারা দুষ্কৃতিকারী তাদেরকে গ্রেফতার না করেন, আমরা এর উপযুক্ত জবাব দেব ইনশাল্লাহ। আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, দেশের কোনায় কোনায় যত ধরনের অন্যায়, অবিচল আর যত বিশৃঙ্খলা আছে, যত চাঁদাবাজি আছে, যত ককটেল বিস্ফোরণ হবে, সেগুলার জবাব মুখোমুখি দেবেন। আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি, আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতি আপনারা নজর রাখবেন এবং জনগণের পাশে থাকবেন। সব।
লন্ডন বৈঠকের পরে বিএনপি তো একটা স্বস্তি খুঁজে পাওয়ার চেষ্টা করছে তারা, যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়েই গেল, কিন্তু তাদের এই স্বস্তিতে তো আবার বাংলাদেশের অন্যান্য অনেক রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষকরা আস্থা রাখতে পারছেন না আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। ঠিক একই রকমভাবে বিএনপির এই বক্তব্যে আস্থা রাখতে পারছেন না বিদেশি কূটনীতিকরাও। বাংলাদেশে অবস্থানরত বিভিন্ন পর্যায়ে কূটনীতিকরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছেন নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে আগামী দিনে কি ঘটতে যাচ্ছে। নিশ্চয় তাদেরও স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় এর সঙ্গে জড়িয়ে রয়েছে, বিদেশি বিনিয়োগ থেকে শুরু করে পারস্পরিক যে সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতি, আঞ্চলিক রাজনীতি, অনেক বিষয়। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বিভিন্ন রাষ্ট্র তারা আবার বাংলাদেশে এই মুহূর্তে তাদের যে প্রতিনিধিরা কাজ করছেন, যে কূটনীতিকরা অবস্থান করছেন, তাদের উপরেই নির্ভর করছেন না পুরো বিষয়টা, পুরো সিনারিওটা বোঝার জন্য। তারা আবার কথা বলছেন এর আগে যারা কাজ করে গেছেন তাদের হয়ে বাংলাদেশে সাবেক কূটনীতিক হিসেবে, তাদের সঙ্গে তারা যোগাযোগ করছেন। তারা সব পক্ষের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছেন তিনটি বিষয়। তিনটি বিষয়ের উত্তর খোঁজা তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এক নম্বর হচ্ছে নির্বাচন আসলে কবে হচ্ছে, দুই নম্বর হচ্ছে আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে কিনা, সত্যি সত্যিই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা, সেই নির্বাচন হলে তার পরবর্তী রাজনৈতিক অস্ত্রটা কি হতে পারে। তিন নম্বর হচ্ছে নির্বাচনের পর গঠিত সরকারের বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি কি হবে। এই বিষয়গুলো মোটামুটি তারা স্পষ্ট হওয়ার চেষ্টা করছেন। যেহেতু আওয়ামী শাসনের সময় সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ ভারতের একচ্ছত্র একটা আধিপত্য বা প্রভাব বাংলাদেশের উপর ছিল, এ কথা তো সত্য। এখন যেহেতু বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা তুঙ্গে এবং সেটিকেই ক্যাশ করে মোটামুটি আগামীর সরকার গঠিত সরকারটি গঠিত হওয়ার পথে, তো তখন সেই সরকারের পররাষ্ট্রনীতিতে সংশ্লিষ্ট রাষ্ট্রগুলো যারা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন তাদের সাথে সম্পর্কটা কেমন হবে, ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আঞ্চলিক ভূ রাজনীতি কোন দিকে পৌঁছাবে, সেগুলো বোঝার প্রাণান্তকর চেষ্টা তারা করছেন। এবং স্পষ্ট করে বললেন বিশ্বব্যাংক, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মান, জাপান, চীন এই রাষ্ট্রগুলো আরো বেশি উদ্গ্রীব যে বাংলাদেশের রাজনীতি আগামীতে কি হয়। এখন যেটি জানা গেছে বা এটা তো স্পষ্ট, তারা আগ্রহী ঠিক যে কি হতে যাচ্ছে, কিন্তু সবার চিন্তা ভাবনা তো নিশ্চয়ই এক না। নিশ্চয়ই যুক্তরাষ্ট্র বা জাতিসংঘ বা ইউরোপীয় ইউনিয়ন খুব বেশি দ্রুত বাংলাদেশের নির্বাচন হোক এটি তো চায় না, এটি স্পষ্ট। না চাইলেও তারা খোঁজখবর নিশ্চয় রাখছে। আবার অন্যান্য রাষ্ট্রগুলো যারা চায় যে বা একটি রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন দরকার, যার মধ্য দিয়ে তারা যে বিনিয়োগগুলো করতে চায় সেগুলো তাদের আউটকামটা সেগুলোতে খুব দ্রুত ফিরে আসে, ফিরে যেতে পারে। সেরকম নানান চিন্তাভাবনা থেকে সবারই একটা এককেন্দ্রিক ভাবনা যে নির্বাচনটা আসলে কোন পর্যায়ে কী ধরনের হতে যাচ্ছে। যেমন কোনো কোনো গণমাধ্যম বা খুব নির্দিষ্ট করে বললে যে আজকের পত্রিকাকে বিদেশি কূটনীতিকদের কয়েকজন এমন জানিয়েছেন যে তারা সরকারের বর্তমান উপদেষ্টাদের মধ্যে এনসিপির সঙ্গে যারা জড়িত তাদের অনেকের সাথে কথা বলেছেন, অনেকে আমাকে দু একজনের সাথে কথা বলেছেন, তারা স্পষ্ট করে বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। খুব স্বাভাবিক কথা, তারা তো এটি বলবেই, কারণ এনসিপি চায় না যে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, তারা তো চায় পাঁচ বছরের মধ্যে নির্বাচন না হলে অনেক ভালো। অনেকের কথাবার্তা তেমনটাই প্রমাণ মেলে। এনসিপির সঙ্গে ওতপ্রোতভাবে সম্পৃক্ত কারা? মাহফুজ আলম বা আসিফ মাহমুদ, এই দুজনই তো এই মুহূর্তে তাদের প্রতিনিধিত্ব করছে। সো তারা এটি বলেছেন, এটি যথেষ্ট বিশ্বাসযোগ্য। আবার কূটনীতিকদের কেউ কেউ আবার অন্যান্য উপদেষ্টাদের সাথেও কথা বলেছেন, যাদের মধ্যে নারী একাধিক নারী উপদেষ্টা রয়েছেন। সেই একাধিক নারী উপদেষ্টা সহ কমপক্ষে পাঁচজন উপদেষ্টা বিদেশি কূটনীতিকদের কাছে এমনটাই জানিয়েছেন যে ফেব্রুয়ারি নয়, এপ্রিলও নয়, জুনের মধ্যেও নির্বাচন না হলে কোনো সমস্যা নেই। সরকার পাঁচ বছর থাক, ডক্টর ইউনূস পাঁচ বছর ক্ষমতায় থাক, এটি তো সরকারের অনেক উপদেষ্টাই চান তারা তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে। খুব স্বাভাবিক। অর্থাৎ বিদেশি কূটনীতিকরা যে ফিডব্যাকগুলো দিচ্ছেন এগুলো যে একেবারে অমূলক তা কিন্তু নয়, যথেষ্ট বাস্তবতা রয়েছে। এদিকে জামাত এবং এনসিপি তারা তো চায় নির্বাচন দীর্ঘায়িত করতে, তার আগে স্থানীয় সরকার নির্বাচনগুলো হোক। সেই জায়গা থেকে আবার এই কথাও জানা যাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে দেশের বারোটি সিটি কর্পোরেশন নির্বাচন দেওয়ার একটা তোড়জোড় শুরু করা হয়েছে। কি বলছেন তারা? যে মূলত নাগরিক সেবা সেবা সচল রাখতে সিটি কর্পোরেশনের নির্বাচনগুলো জরুরি। তো নাগরিক সেবা সচল করতে কি শুধুমাত্র বারোটি সিটি কর্পোরেশন নির্বাচনই জরুরি? উপজেলা পর্যায়ে নির্বাচন, ইউনিয়ন পরিষদ পর্যায়ে নির্বাচন, আস্তে আস্তে তারা তো সেই সুর তুলবে। এবং তারা যে সিটি কর্পোরেশন নির্বাচন নিয়ে খুব বেশি গুরুত্ব দিয়ে সেই পথে যাচ্ছে তার একটা দৃষ্টান্ত তো আমাদের সামনে এরই মধ্যে উপস্থিত হয়েছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্পষ্ট করে বলেছেন, ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র পদকে কেন্দ্র করে বিএনপি ইশরাক হোসেন যে আন্দোলনটি তৈরি করলেন তাতে করে সরকারের জন্য বিষয়টি বিব্রত করা হলো। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবন ইশরাক হোসেনের দখলে ছিল, নাগরিক সেবা দেওয়া যাচ্ছিল না, সেই জায়গা থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হলো প্রয়োজনে ঢাকার দুই সিটি কর্পোরেশন নির্বাচন খুব দ্রুত করা হবে এবং এটি করার পথে তারা হাঁটছে, এটুকু মোটামুটি স্পষ্ট। সেই জায়গা থেকে বিদেশি কূটনীতিকরা যেই কথাগুলো বলার চেষ্টা করেছেন গণমাধ্যমকে যে আগামী জুনের মধ্যেও নির্বাচন নাও হতে পারে, না হওয়ার সম্ভাবনা বেশি। বারবার বলে আসছি, বিএনপি কিসের বিনিময়ে এরকম একটি মেবি কুডবির জায়গা থেকে হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকতে পারে, যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হলো, সেই জায়গা থেকে খুব বিশ্বাসের জায়গায় স্থাপন করলেন ডক্টর ইউনূসের উপরে, কিসের বিনিময়ে আমরা জানি না। নানান ধরনের কথাবার্তা তো ছড়াচ্ছে, গুঞ্জন ছড়াচ্ছে, আমরা সেগুলোতে কান দিতে চাই না। তবে বিষয়টি অবশ্যই রহস্যজনক।
এবং এ কথাও বলা হচ্ছে, আগে থেকেই বলে রেখেছিলাম, অন্তত আর কারো কথা না বলি, আমি তো নিজে বলে রেখেছিলাম আপনাদের সামনে যে বিএনপি ট্রাপে পা দিতে যাচ্ছে, বারবার পা দিয়েছে, আবারও দিতে যাচ্ছে এবং দিয়েছে, এটাই বাস্তবতা। কিন্তু তারপরেও এটুকু বলি, সবসময় যেটি বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস যেই এজেন্ডা নিয়ে এগোচ্ছেন সেই এজেন্ডা বাস্তবায়নের পথে তিনি অনেক দূর হয়তো হাঁটবেন, কিন্তু সম্পূর্ণটা তিনি নিজের মতো করে বাস্তবায়ন করতে পারবেন কিনা, অথবা তার আগে তার নিজের ভাগ্যে কি পরিণতি ঘটে সেটা নিয়েও তো নানান ধরনের প্রশ্ন রয়েছে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আমি আর নতুন করে কিছু বলতে চাই না, আপনারা ইতিমধ্যে ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য বিস্তারিত আকারে দেখে ফেলেছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের ব্যক্তিগত মতামত থেকে, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।